এক গ্রামে বাস করত এক শিয়াল ও তার বউ শিয়ালিনী। শিয়ালিনী হঠাৎ শিয়ালকে এসে বলছে,
কি গো, ঘরে তো রান্না করার মতো কিছুই নেই, তুমি এক্ষুনি বাজারে গিয়ে একটি মাছ কিনে নিয়ে আসো, না হলে তো আজকে রান্নাই করতে পারবো না। তুমি তাড়াতাড়ি বাজারে যাও।
আরে আরে, কি বলছো তুমি? ঘরে রান্না করার মতো কিছুই নেই? তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি এবং বাজার থেকে একটি মাছ কিনে নিয়ে আসব। একথা বলে শিয়াল মাছ কেনার জন্য বাজারের দিকে যেতে লাগলো। কিন্তু শিয়ালের বাজারও যেতে হলে একটি জঙ্গল পাড়ি দিতে হয়। তাই শিয়াল সেই জঙ্গলের পথ ধরেই বাজারের দিকে হাঁটতে হাঁটতে যেতে লাগলো। তারপর শিয়াল বাজার থেকে একটি মাছ কিনে নিয়ে আসলো এবং সেই মাছটি নিয়ে আবারও সেই পথ দিয়েই বাড়ির দিকে হাঁটতে লাগলো। শিয়াল যখন বাজার থেকে মাছ কিনে বাড়ি ফিরছিল তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। শিয়াল যখন মাছ নিয়ে বাড়ির দিকে যেতে লাগলো তখন রাস্তায় গাছের ডালে বসে একটি ডাইনি শিয়ালের হাতের মাছটিকে দেখতে পেল।
আরে বাবা, কত সুন্দর একটি মাছ নিয়ে যাচ্ছে! যেভাবেই হোক এই মাছটিকে আমার খেতেই হবে, কারণ মাছ যে আমার সবচেয়ে প্রিয় খাবার।
তারপর হঠাৎ করে সেই ডাইনিটি শিয়ালের সামনে চলে এলো।
আরে আরে, এত সুন্দর খাবার নিয়ে কোথায় যাচ্ছিস? এই মাছটা আমাকে দিয়ে দে, না হলে কিন্তু মাছের সঙ্গে তোকেও খেয়ে নেব। তাড়াতাড়ি মাছটা আমাকে দিয়ে দে বলছি।
দয়া করে আমাকে মেরো না, এই নাও, তোমাকে আমি মাছটি দিয়ে দিলাম, তুমি এই মাছটিকে খেয়ে নাও। আমি এখান থেকে চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও। তারপর শিয়াল ভয় পেয়ে মাছটিকে এখানে ফেলেই দৌড়ে পালিয়ে গেল।